তো বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। জয় হিন্দ। তো বন্ধুরা, একটা অর্ডার ঢুকেছে, ফার্স্ট অর্ডার। তো চলুন যাই, গিয়ে পিক আপ করি অর্ডারটা, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো আমি এখন রয়েছি ডায়মন্ড হারবার রোডে। তো বন্ধুরা চলুন রিমাউন্ট রোড থেকে তো প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে বন্ধুরা রিমাউন্ট রোড থেকে। তো চলুন প্যাসেঞ্জারকে পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, যেতে হবে আমাকে। তো বন্ধুরা, আমাকে দেশপ্রিয় পার্কে গিয়ে কাস্টমারকে ড্রপ করতে হবে। তো চলুন পিক আপ করে নিই কাস্টমারকে, তারপরে আমরা যাই গিয়ে। পিক আপকে কাস্টমার করা হয়ে গেছে, এখন আমাদের যেতে হবে দেশপ্রিয় পার্কের কাছে। ওখানে গিয়ে দেশপ্রিয় পার্কের কাছে আমাকে কাস্টমারকে ড্রপ করতে হবে। তো চলুন যাই, গিয়ে কাস্টমারকে দেশপ্রিয় পার্কের কাছে ড্রপ করব। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো বন্ধুরা, ড্রপ লোকেশানে চলে এসেছি। এখানেই আমাকে কাস্টমারকে ড্রপ করে দিতে হবে। এটা হচ্ছে সেকেন্ড নাম্বার। তো চলুন এরপরে কোথায় অর্ডার ঢুকে সেখানেই যাওয়া যাক।
তো বন্ধুরা, আর একটা অর্ডার গড়িয়াহাটে ঢুকেছে, তো চলুন যাই গড়িয়াহাট থেকে অর্ডারটা পিক আপ করি, তারপরে কোথায় যেতে হবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, গড়িয়াহাটে চলে এসেছি, এখান থেকে আমাকে একটা অর্ডার পিক আপ করতে হবে। তো চলুন অর্ডারটা পিক আপ করি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ওই যে সামনে আসছে কাস্টমার, তো একে নিয়ে আমাকে যেতে হবে কাশীপুরে। তো চলুন যাই।
তো বন্ধুরা, এখানে আমাকে কাস্টমারকে ড্রপ করে দিতে হবে। তো ড্রপ লোকেশনে চলে এসেছি। তো বন্ধুরা, এখানে কাস্টমারকে ড্রপ করে দিয়ে এবার আমরা নেক্সট অর্ডার কোথায় ঢুকবে সেখানে যেতে হবে। তো চলুন যাওয়া যাক নেক্সট অর্ডারের দিকে। তো বন্ধুরা, নেক্সট অর্ডার ঢুকে গেছে, চলুন এবার যাই নেক্সট অর্ডার পিক আপ করি। তো চলুন কাস্টমারকে পিক আপ করি, তারপরে কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে জানাচ্ছি। তো আমাদের যেতে হবে এখন সল্ট লেকে সেক্টর ওয়ানে। তো চলুন সল্ট লেক সেক্টর ওয়ানে যাই। তো বন্ধুরা, এখানে আমাকে কাস্টমারকে ড্রপ করে দিতে হবে। তো ড্রপ লোকেশানে চলে এসেছি। তো চলুন কাস্টমারকে ড্রপ করি।
তো বন্ধুরা, আর একটা অর্ডার ঢুকে গেছে। তো এই অর্ডারটা আমাকে নিয়ে যেতে হবে সল্ট লেক সেক্টর 1 থেকে যেতে হবে আমাকে ট্যাংরা। তো চলুন গিয়ে কাস্টমারকে পিক আপ করি।
তো চলুন যাওয়া যাক। 5 নম্বর অর্ডারকে ডেলিভারি করে দিলাম, এখন আমাকে সরি 5 নম্বর প্যাসেঞ্জারকে এখানে ড্রপ করে দিলাম। তো এখন আমি রয়েছি ট্যাংরাতে। তো চলুন যাওয়া যাক। কমপ্লিট। এবার 6 নম্বর যদি কোনো অর্ডার ঢোকে তাহলে পিক আপ করবো, না হলে আর কি। কোনো অর্ডার ঢুকছে না, অর্ডার পেলে অনেক কম আছে। তো চলুন যাওয়া যাক। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে বাইক ট্যাক্সির ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো বন্ধুরা, আমার একটা অর্ডার ঢুকেছে গোবিন্দ খাটিক রোড থেকে, 6 নম্বর অর্ডার ইন্টালিতে যাবে। চলুন অর্ডারটাকে পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। কত এই অর্ডারটাতে দিয়েছে 37 টাকা। ওলাতে এমন এমন কাজ করে, ডবল ডবল রেট দেখায়, একটাই রেট দেখা। 1.3 কিলোমিটার যেতে হবে। আমি এখন রয়েছি ট্যাংরাতে, গোবিন্দ খাটিক রোড থেকে। অর্ডারটা পিক আপ করে নিয়ে যেতে হবে আমাকে ইন্টালিতে। তো চলুন বন্ধুরা পিক আপ করি, তারপরে ইন্টালিতে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো আমার সাউন্ড আজকে আসবে কিনা জানি না, কারণ আমি সাউন্ড অ্যাডাপ্টারটাকে, সাউন্ড কেবিলটাকে লাগাতে ভুলে গেছিলাম। বন্ধুরা লোকেশনে চলে এসেছি, এখান থেকে আমাকে পিক আপ করতে হবে। দাঁড়িয়ে রয়েছে, কে যাবে?
OTP 7041। कहाँ पे जाना है? इंटाली। इंटाली,
हाँ, इंटाली केदार बैंकेट जो है।
हाँ
केदार बैंकेट जो है।
लोकेशन ठीक है ना? ठीक है, CIT road, ठीक है। बैठिए। इसका सीट नहीं है इसलिए बुक किया, तुम्हारा सीट नहीं है।
आगे चलो,
इधर से ना
आगे निकल रहा आगे।
ওই তো निकल जाएगा। তো বন্ধুরা 6 নম্বর অর্ডারকে পিক আপ করে নিয়েছি। তো চলুন যাওয়া যাক, ইন্টালিতে যেতে হবে। তো ইন্টালিতে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমি এখন রয়েছি ট্যাংরাতে, ট্যাংরা থেকে ইন্টালি যেতে হবে। তো চলুন দোস্ত যাই, গিয়ে একদম আপনার সঙ্গে লোকেশনে গিয়ে দেখা হবে। এখানেই রাখছি ভিডিওটা। তো বন্ধুরা আমি আমার ভিডিওটা এখানেই রাখছি। তো ফিলিপস মোড়ে একটা 6 নম্বর প্যাসেঞ্জারকে নামিয়ে দিলাম। তো আজকের লাকটাই খারাপ, সাউন্ড রেকর্ড হলো না, তাও চেষ্টা করব মিউজিক ফিউজিক দিয়ে ভরে দিয়ে এটাকে আপলোড করে দেবো। তো আমার আয় হয়েছে কত সেটা হচ্ছে 700 টাকার মতন আজকে আমি আয় করেছি 6টা অর্ডারে। তো চলুন এখানেই রাখছি। তো এখন আমি রয়েছি ইন্টালি মার্কেটে।